তৃণমূল সরকার থাকলে দুর্নীতি হবে, তৃণমূলের ধর্মই চুরি করা। বিজেপি প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচারে এসে এমনটাই মন্তব্য করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার সকালে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে প্রচার করেন তিনি। এদিনের প্রচারে বিজেপির সমর্থনে সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Jangipur Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে প্রচার করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার সকালে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার করেন তিনি। এদিনের প্রচারে বিজেপি সমর্থনে সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিন সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল সরকার থাকলেই নিয়োগ সহ সমস্ত ক্ষেত্রে দুর্নীতি হবে, তৃণমূলের ধর্মই চুরি করা। মালদা ও মুর্শিদাবাদে চারশো ছয় কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এই বিষয়ে তিনি বলেন, কেন্দ্রীয় বাহিনীকে আরও সক্রিয় হতে হবে। বুথে কে ঢুকছে, কে বেরাচ্ছে, সবই কেন্দ্রীয় বাহিনীর নজরে রাখা উচিত।
তৃণমূল কংগ্রেস থাকবে আর দুর্নীতি হবে না, এটা সম্ভব? অন্য তাহলে তো সোনার পাথর বাটি হবে, কাঁঠালের আম সত্য হবে। তৃণমূল থাকলে দুর্নীতি হবে। যেরকম জলের ধর্ম উঁচু থেকে নিচুতে আসা, তৃণমূলের ধর্ম চুরি করা। চোরেদের দল তো, দলটাই তো চোর, দলের মালিকও চোর, মালকিনও চোর, সবাই চোর। মানুষের কাছে সামনে শুধু তৃণমূলের দুর্নীতি শুধু নয়, তৃণমূলের দুর্নীতি, সন্দেশখালি, মহিলাদের রেপ ধর্ষণ করা, মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা, রাজ্যে কর্মসংস্থান নেই, একের পর এক চাকরি চলে যাচ্ছে, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল তৃণমূল কংগ্রেসের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। বোমা শিল্প মুখ্যমন্ত্রী এটাকে কুটির শিল্পে পরিণত করেছে, বিশেষ করে মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদার কিছু অংশ। বোমা বানাও, ভোটের সময় দিদিমণিকে সাপ্লাই দেওয়া, দিদিমণির ভাইরা সেই বোমা নিয়ে এখানে ওখানে মারবে। অবশ্য বোমা বলা যাবে না, এগুলোকে চকলেট বোম বলতে হবে। আপনারা কুৎসা করেন বলে বোমা বলেন, এগুলো বলবেন পিসিমার চকলেট বোম। এবার কেন্দ্রীয় বাহিনী তো থাকছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে আরো বেশি অ্যাক্টিভ হওয়া উচিত। বুথের মধ্যে কে ঢুকছে বেরোচ্ছে এগুলো সমস্ত কিছু কেন্দ্রীয় বাহিনীকে দেখা উচিত। আমি দেখেছি বিভিন্ন জায়গায় তৃণমূলের নেতারা ভোটের সময় বারবার বুথে গিয়ে দাদাগিরি মারছে। কেন্দ্রীয় বাহিনীকে একটি লাঠির সদ্ব্যবহার করা উচিত। তাদের একটা লাঠি করে দেওয়া আছে তো, ওটা তো নিজের বাড়িতে তেল মাখিয়ে রাখার জন্য দেওয়া হয়নি।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.